আজকে কয়টা কথা কম, কি কথা জানো?
কি কথা?
আজকে কয়টা কথা কম হলো, এই যে একটা বদমাইশ আছে না, চিনো?
কে?
এটা বদমাইশ হলো আলম হাসান। আলম হাসান হলো একটা বদমাইশ। কি জন্য কও?
কি জন্যে?
ওই যদি বদমাইশ না হইতো তাহলে কি পর পর এই তিনটা চারটা তিনটা বিয়া করছে জানো? ওই সে কিন্তু একটা বিজিবি ছিল, এই চরিত্রর কারণে ওই চাকরিটা হারাইছে। এটা মানো, চরিত্রটা ভালো না। পরে আর ক্যারেক্টার পুরাই লেজ, ও একটা বদমাইশ।
ক্যারেক্টারলেস।
ও যে ওরে যে কেমনে মানুষ লাইক দেয়, কমেন্ট করে, শেয়ার করে, আমি এটাই বুঝলাম না। ও যে একটা বদমাইশ, তিনটা চারটা বিয়া অলরেডি তিনটা বিয়া করে আলাইছে। এই যে নারায়ণগঞ্জে একটা মেয়ে বিয়ে করছে, নারায়ণগঞ্জ সোনার গানা জানি কই জানি, শর্মিলা নামের একটা মেয়ে, বুঝছো?
হ্যাঁ।
এ মেয়েও ভালো না, এই মেয়েও একটা বদমাইশ। বদমাইশ নাহলে এই মেয়ের আগে একবার বিয়া হয়েছে, চোদ্দ দিন না পনেরো দিন ভাত খাইছে, খাওয়ার পরে এটা সারাসারি হয়েছে, বুঝছো?
হুম।
সারাসারি হয়েছে। তা আবার এই আলম হাসান নামের এক বদমাইশ আছে, এই বদমাইশের কাছে আইছে বিয়া বিয়া বসতে। তো আলম হাসানের কাছে বিয়া হয়েছে, বিয়া হয়ে আট মাস সংসার করছে, আবার বলে দুই মাসে প্রেগনেন্ট। আবার আলম হাসান বলে এই বাচ্চা বলে মাইরা ফালাইছে। আলম হাসান কি পরকিয়া করে আর করে, তা আলম হাসান তো পরকিয়া করেই, এটা নতুন কি?
করে তো।
এটা বদমাইশ, পুরো বদমাইশ। এখন আবার কি হয়েছে, ইমরান বিপি আছে না, ইম সুমায়া সুমাইয়া ইমরান বিপি, হ্যাঁ তো একটা ভালো লোক, এটা মানো।
কি হয়েছে? হ্যাঁ, সুমাইয়া আর ইমরান বিবি। হ্যাঁ।
যদি ভালো লোক না হইতো তাহলে এক বউ নিয়া বেড়া জীবন কাটা লাইতাছে, এটা মানো। আর তুই তো বেড়া একটা বদমাইশ, তুই বদমাইশ না হলে তোর কপালে বউ থাকে না কি জন্যে? কথা ঠিক নেই তো?
ঠিক।
তুই যদি বদমাইশ যদি না হস, ভালো যদি ভালো মানুষ হইলে তাহলে তোর বউ থাকবো না কেন? হ্যাঁ, তুই আর এক বেটার দোষ দেস যে ইমরানের কারণে আমার বউ গেছে গা। বেটা তোর চরিত্র আগে ঠিক কর বেটা, বদমাইশ ফালতু কোনকার ফালতু। তুই ওই যে ইমরান বিবি কইছে না, চ্যালেঞ্জ করছে না তোর সাথে, তুই একটা এলাকার একটা মাইয়া বিয়া করিস, তোর হেডম থাকলে বিয়া করিস একটা, দেখ মনি। তুই তো বিয়া করতে পারবি না, তোর এলাকার কেউ বিয়া করবো না, করবো ওরে বদমাইশে কেউ বিয়া করবো না।
না।
তুই তো একটা বদমাইশ বেটা, মানুষের লগে সবসময় বক্কর চক্কর করিস না। ওই একটা সোনার গায়ে থেকে একটা মাইয়া লইয়া গেছস তুই, যাক মানুষ মনে করছে ঘর সংসার করে খাবি, আইয়া তোর এদিক দিয়ে তুই ফেসবুকে ভিউ কামানোর লেগা তুই মাইয়ারা দিয়া অভিনয় করাছস, অথচ বিয়ার আগে বলে কথা আছিল কোনো ফেসবুকে কোনো ভিডিও মিডিও করবো না, আসার পরে তুই শুরু করে দিছস ভিডিও বানান না। তোর এদিক দিয়ে ফেসবুকের ইনকাম ভালো, তুই এদিক দিয়ে মাইয়ারে দিলি ডিপোজ দিয়া, মাইয়া আর এক খারাপ, মাইয়া আর এক মাইয়াও হে খারাপই, বোঝো নাই?
এক জায়গা ডিভোর্স হয়, আবার এক জায়গা বিয়া বসে।
মাইয়া ওই আর এক কি কি কয় ওটা রে, বিউটি পার্লারে এক মাইয়ার লগে যোগ দিয়া এদিক দিয়ে তালাক, স্বামী তালাক হয়ে গেছে গা, তিন লাখ না চার লাখ টাকা লয়ে গেছে।
হুম।
তুই এক বদমাইশ, তোর কাছে যায় পড়ছে আর এক বদমাইশ। তুই পারলে তুই এলাকার একটা মাইয়া বিয়া করে দেখা বেটা আলম হাসান, তোর চাকরি গেছে এই জন্যে, তুই বদমাইশ যে এই জন্য তোর চাকরিটা ক্যারেক্টারলে, হ্যাঁ চরিত্রহীন, তোর তো কথাবার্তাই সমস্যা আছে।
ক্যারেক্টারলেস এবং চরিত্রহীন।
তুই এমন ভাবলস একটু পর পর উফ উফ, কি বুঝাস তুই মানুষরে? হে বেটা, কি বুঝাস তুই মানুষরে? হ্যাঁ, তো মানুষরে এমনি তুই ব্ল্যাকমেল করস? তুই চরিত্র ভালো কর, তুই সরকারি একটা চাকরি করতি বেটা, সরকারি চাকরি করতো, বুঝছো?
হ্যাঁ,
তাহলে তুই কত বড় মাপের একটা লোক, কিন্তু তোর চরিত্রের কারণে তুই আজকে এই জায়গায় পড়ে রয়েছস। হোস নাই, ভালো হয়ে যাস, এখনো ভালো হয়ে যাস। ওই ইমরান বিপি একটা অসহায় মানুষ, অসহায় একটা পোলা, যে কত সুন্দর ভিডিও করে, তোর মতন বদমাইশি করে না। তুই আরেকজনের গায়ে দোষ চাপাস কি লিগা? বি হ্যাঁ, ইমরানের ইমরান বিপির জন্য, ইমরানের কারণে বলে ওর বউ চলে গেছে।
ইমরান বিপির জন্য ওর বউ চলে গেছে বলছে।
বদমাইশ, কদিন পরে কবি তুয়া আর জান্নাতের লেগে আমার বউ গেছে। তুই আগে নিজে ভালো মানুষ রে কস, তুই খারাপ বেটা। আর বেশি কিছু কইলাম না, তুই ভালো হয়ে যাইস, এতটুকু কইলাম, ভালো হয়ে যাস। আর আমার ভিডিওটা যদি চোখে পড়ে তুই আমার কথাটা শুনিস, আমি ভুল কইছি না ভালো কইছি না খারাপ কইছি। বেটা ভদ্র হোস, ভদ্র হোস, কারণ তুই উচ্চ লেভেলের লোক, তুই নিজেই নিজেরে ডুবাইছস, বুঝছ?
বুঝছি।
নিজেই নিজের ডুবাইছে।